আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঢাকা সিলেট হাইওয়ে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আজকে <clears throat> আমরা আছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার একটি স্থানে। এটা হচ্ছে রূপগঞ্জ জেলার শেষ এবং শুরু এমন একটি এলাকা। তো এখান থেকে আজকের ভিডিওটা শুরু করব। তো চলুন ভিডিওতে ফিরে যাওয়া যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা এই যে পাশ দিয়ে কিন্তু ঢাকা সিলেট হাইওয়ের গাড়ি চলাচল করছে এবং এই যে এখানে কিন্তু জমি অধিগ্রহণের কাজ হয়ে গেছে এবং আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন ঘর বাড়িগুলো এখনো অবশিষ্ট যেগুলো রয়ে গেছে এবং এখানে তো যেই মানে জায়গাগুলো ছিল এগুলো জমি অধিগ্রহণ করার পরে বালু ফেলা হয়েছে। এখন ধীরে ধীরে আরো উঁচু করা হবে, রাস্তার লেভেল করা হবে আর কি। এবং আমার ঠিক সামনে কিন্তু এখানে একটি মন্দির আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যদি আপনাদেরকে আমার অপর সাইডে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন আপনার যেই কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি কিন্তু জায়গা এখানে আসলে কেনা আছে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে লেখা আছে যে পেট্রো ইন্টারন্যাশনাল লিমিটেড, তারপরে সামনে আরো বিভিন্ন ধরন বিভিন্ন ধরনের কোম্পানি আসলে জায়গা আছে। তো এরই পাশে ঢাকা সিলেট হাইওয়ে এবং আমার সামনে দেখতে পাচ্ছেন খুব বিশাল বড় একটি গার্ডারের স্টোরেজ। তো ঠিক এই জায়গা থেকে আজকে আমার আজকের ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি। তো দর্শক, চলে আসলাম রাস্তার এই সাইডে এবং আপনারা আপনারা যদি দেখেন এইখানে কিন্তু হচ্ছে গার্ডারের যেই স্টোরেজ, সেই স্টোরেজটি এবং এখানে কিন্তু প্রায় আমরা যেটা আসার সময় দেখলাম, আপনাদেরকে হয়তো দেখানো হয় নাই, প্রায় একশো সাতানব্বইটার মতো গার্ডার এখানে কিন্তু রাখা আছে, নাম্বারিং করা আছে। তো ওই হিসেবে আমরা মানে দেখলাম আর কি একশো সাতানব্বইটার মতো গার্ডার আপাতত এখানে স্টোরেজ করা আছে। তো আমরা যদি দেখি এখন আমরা কোন জায়গায় আছি, একটু জুম করলে আমরা দোকান থেকে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে আধুরিয়া মঠখোলা রূপগঞ্জ এবং এই যে এখানে লেখা আছে যে খোদা হাফেজ রূপগঞ্জ উপজেলা।
ঠিক আছে, মানে একটা সাইনবোর্ড, যেটা বলতেছিলাম যে রূপগঞ্জের আমরা একটা শুরু এবং শেষ এমন একটি এলাকার মধ্যে আছি। এবং আমরা যদি দেখাই, এখানে লেখা আছে স্বাগতম রূপগঞ্জ উপজেলা, এবং তার পাশে দেখতে পাচ্ছেন খুব বড় বড় সুন্দর সুন্দর বিল্ডিং। এটা হয়তো বা কোনো ইন্ডাস্ট্রি এমনই হবে। তো এই জায়গাটা কিন্তু আমাদের যে নরসিংদী আপনার যে পাসপোর্ট অফিসের সামনের যে এরিয়াগুলা, ওই এরিয়ার মতোই অনেকটা আপনারা দেখতে পাচ্ছেন। স্টোরেজ স্টোরেজ করা আছে। তো এখানে আসলে কিন্তু অনেকটা এমনই লাগে আমার কাছে। তো যেতে যেতে আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের যে তাদের যেই প্ল্যান সেটা শেয়ার করব। এটা আসলে যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে, আর যারা পুরাতন আমার ভিউয়ার্স আছেন তারা তো জানেন সব কিছুই। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি আমার চ্যানেলে ঢাকা সিলেট হাইওয়ের যেই ধারাবাহিক আপডেট শেয়ার করে এবং বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করা সেটাও শেয়ার করি। তো যাদের আসলে এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে দেখতে, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই রোডটি শুরু হচ্ছে ঢাকার কাঁচপুর থেকে, সেখান থেকে হাইওয়েটি সোজা চলে গেছে নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ আর মৌলভীবাজার হয়ে সিলেট শহরে। সিলেট শহর ক্রস করলেই শেষ অংশটি গিয়ে মিশে তামাবিল বর্ডারে, যেটা ভারতের ডাউকি কানেকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। মোট রুটের দৈর্ঘ্য প্রায় দুইশো ছিয়াশি কিলোমিটার। এখন পুরো সড়ক জুড়ে চলছে চার লেন, কোথাও চলছে ছয় লেন উন্নয়নের কাজ। ব্রিজ, কালভার্ট, রোড লেভেলিং, প্রতিটা সেকশনে আলাদা আলাদা আপগ্রেশনের কাজ চলছে। পুরো লক্ষ্যটাই ঢাকা থেকে সিলেট সীমান্ত পর্যন্ত একটি স্মুথ, দ্রুত, নিরাপদ ও নর্থ ইস্ট করিডোর বানানো। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিক দিয়ে কিন্তু আরেকটা রাস্তা আছে। এটা আসলে কোন দিক দিয়ে যায় বা কি আসে বিষয় সেটা তো আর বলতে পারতেছি না, তবে এটা একটা মোড় আর কি, তিন রাস্তার মোড়, ঠিক আছে।
তো যাই হোক, আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের যে প্ল্যান সেটা শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। এই নারায়ণগঞ্জ এরিয়াতে আমার আজকে প্রথম আসা, নতুন আসা। এর আগে আপনাদেরকে বাইপাস দেখাইছি, নরসিংদীর মোটামুটি পুরাটা এরিয়াই আপনাদেরকে দেখানো হয়েছে। তো আজকের এই নারায়ণগঞ্জের যে রূপগঞ্জে এই প্রথম আসলাম, তো এখানকার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই আপনার আত্মীয় বা যারা প্রবাসে থাকে মূলত তাদের সাথে শেয়ার করে দিবেন। আর নারায়ণগঞ্জবাসী যারা আছেন তারা তো অবশ্যই শেয়ার করবেন, আশা করি আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলো কিন্তু মূলত আমি প্রবাসী ভাইদের জন্যই করি, ঠিক আছে? যারা সারাদিন কাজকর্ম করার পরে পরিশ্রম পরিশ্রম ক্লান্ত হয়ে যখন বাড়িতে ঘরে ফিরে, তখন তারা কিন্তু দেশের কোথায় কি আপডেট হয়েছে বা কোথায় কি পরিবর্তন হয়েছে বা কোথায় কি ঘটনা ঘটছে এগুলোই জানতে চায় মূলত। তো সবসময় তো আর খুঁজে পাওয়া যায় না, যদি ইউটিউবে বা ফেসবুকে ঘোরাঘুরি করে করে তো সবসময় তো আর সব কিছু পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা আমার চ্যানেল থেকে নরসিংদী বা আশেপাশে এরিয়ার আপডেটগুলা আপনারা জেনে নিতে পারবেন। এখানে আরেকটা ইন্ডাস্ট্রি, এটার নাম হচ্ছে Royal Weaving and Coating Industry Limited.
এটা হচ্ছে লোকেশনে দেখতে পাচ্ছি
আর লোকেশনটা হচ্ছে বান্টিশ দুপ্তারা আড়াই হাজার নরসিংদী জায়গাটার নাম। আর তার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টোরেজগুলো রাখা। তো এর সাইডে কিন্তু আপনার যে ড্রেন ড্রেনেজ যে ব্যবস্থা সেটা করা হচ্ছে, যেটা আমরা নরসিংদীর জেলখানার মোড় বা সাহেব প্রতাপ এরিয়াগুলোতে আমরা দেখতে পাই। আশেপাশে কিন্তু শুধু খালি ইন্ডাস্ট্রি, মিল, কলকারখানা এইসবই। আমরা হাঁটতে হাঁটতে এখন বেস ক্যাম্পে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে গার্ডার তৈরি করে এবং তৈরি করার পর এই যে দুইটা যে আপলিফটের মতো যে মেশিনগুলো, এগুলো দিয়ে কিন্তু এই গার্ডারগুলো উঠানামা করা হয়।
আর আশেপাশে প্রকৃতিগুলো কিন্তু অনেকটা গ্রামে, মানে গ্রাম্য প্রকৃতির মতোই বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু বিপরীত সাইডে দেখি, এখানে লেখা আছে যে Purbachal Greenland town side office. আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ইউটিলিটি লাইন ট্রান্সফারের কাজ সম্ভবত হয়ে গেছে। আসলে এদিক দিয়ে তো কখনো আসা হয় নাই, তো এই তারের যে খুঁটিগুলো সরানো হয়েছে কিনা বা কি আসে বিষয় সেটা আসলে বলতে পারছি না। তবে ইউটিলিটি লাইন ট্রান্সফারের কাজ এদিক দিয়ে সরানো হয়ে গেছে বলেই মনে হচ্ছে। হ্যাঁ, এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে যে ইয়া দুইটা তারের তারের যে দুইটা নতুন খুঁটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খুঁটিগুলো নতুন করে লাগানো হয়েছে। তার মানে এদিক দিয়ে ইউটিলিটি লাইন ট্রান্সফারের কাজ হচ্ছে বলে মনে হচ্ছে আর কি। আর যেহেতু এটা একটা মানে শিল্প এরিয়া, এখানে দেখা যায় বিভিন্ন ধরনের ছোট খাটো বা মানে ছোট থেকে বড় সব ধরনের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আর কি, মানে সব ধরনের আপনার যে ফ্যাক্টরি দেখা যায়। যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ওই যে ব্লক বাটিকের কাজ করে রোদে শুকাতো শুকানো হচ্ছে, কাপড় কাপড়গুলোকে রোদে শুকানো হচ্ছে। তো মোটামুটি পুরাটা এরিয়া কিন্তু এমনই বলা যায়। আর আমরা এখন হাঁটতেছি যে ফুটপাথ, মানে যেটা হচ্ছে ড্রেনেজ এরিয়া, ড্রেনেজ এরিয়া ফুটপাতের উপর দিয়ে, কারণ সাইড দিয়ে কিন্তু অনেক ধুলা বালু, তারপরে আপনার গাড়ি, মানে একটা রিস্কি এরিয়া আর কি এটা। আমের মুকুল চলে আসছে। তো এদিক দিয়ে আসলে মূলত কাজগুলো কিন্তু তেমন আপনার নাই বললেই চলে আপাতত। আর নির্বাচনের পরে কেমন কাজ এদিক দিয়ে চলতেছে বা কি আসে বিষয় সেটাও আমার ধারণা নাই। তবে যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব হয়েছে যে আপাতত কাজ এদিক দিয়ে একটু স্লো মোশনে চলতেছে।
আশেপাশে দোকানপাট। আপনার আর আমার এই ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর আমার ভিডিও নারায়ণগঞ্জের কারা কারা দেখেন কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার নারায়ণগঞ্জে আমার ভিডিও কতজন মানুষ দেখতেছে। শুধু কাপড়ের দোকান আর কাপড়ের দোকান। আপনার যারা যে গজ কাপড় বা ওই যে থান কাপড় কিনেন, কিনে বিজনেস করতে চান, তারা কিন্তু এদিক দিয়ে এসে পাইকারি দামে কাপড় কিনে নিতে পারবেন। এটা এগুলো সব কিন্তু পাইকারি দোকান, দেখছেন, সব পাইকারি দোকান। আমাদের নরসিংদীর মাধবদী, তারপরে আপনার মানে যেটা শেখের বাজার বলে, শেখের বাজার, তারপরে বান্টি, এই সকল এরিয়া থেকে কিন্তু মানুষ মূলত কাপড়গুলো মানে পাইকারিতে কিনে বিজনেস করে। তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে একদম বান্টি বাজার চলে এসে গেছি। আমরা কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম সেই গার্ডারের স্টোরেজ থেকে। তো পুরোটা স্টোরেজ আমরা হেঁটে চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বান্টি বাজার যে মোড়, এই মোড়, তো আমরা একটু ওই পাশে যাব এবং দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বেস ক্যাম্প এবং এখানে লেখা আছে যে সংরক্ষিত এলাকা, জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ, অনুমতি ব্যতীত প্রবেশ করবেন না। তো যেহেতু আসলে অনুমতি নাই, ভিতরে যেতে পারছি না, আপনাদেরকে এখান থেকে আসলে দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে মূলত মানে তাদের কাজের যে লেটেস্ট আপডেট আর কি এখানে। আর আমরা যদি দেখি এখানে কিন্তু এই যে আপনার যেই পাঁচ দশমিক পাঁচ মিটার যে সার্ভিস লেন, এই সার্ভিস লেনের জন্য অলরেডি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্ট ঢালাই করা হয়েছে। এই যে ফার্স্ট লেয়ার, তারপর সেকেন্ড লেয়ার, থার্ড লেয়ার, এভাবে কিন্তু সিমেন্ট ঢালাই করা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত পুরোটা বিষয়। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।